জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের খারাপ সময় বা দারিদ্রতা পেরিয়ে যখন বাড়িতে টাকা পয়সা আসে, সেই সময় একজন জাতক বা জাতিকার উপর কতগুলি লক্ষণ দেখতে পাওয়া যায়, কি সেই লক্ষণ সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চ এরপর থেকে যে শারীরিক, মানসিক এবং আর্থিক সমস্যা চলছে, এই সমস্যা কিন্তু চলবে দীর্ঘ পাঁচ বছর। হয়তো সবাই বলবে যে শনির ঢাইয়া মানে হচ্ছে আড়াই বছর, কিন্তু আড়াই বছর কিন্তু নয়, শনির ঢাইয়া মানে পাঁচ বছর। এই যে পঁচিশ সালে সমস্যা শুরু হয়েছে, তিরিশ সালের পর সিংহ রাশির সমস্যা মিটবে, তার আগে নয়। আপনারা হয়তো কথাটা লিখে রাখতে পারেন আমার আজকের ডেটে যে আমি কথাটা সত্য বলছি কি মিথ্যা বলছি, ঠিক আছে। দারিদ্র দূর হওয়ার আগে শনিদেবের কাছ থেকে পাওয়া যায় কতগুলি লক্ষণ। প্রথম লক্ষণ হচ্ছে স্বপ্নে পরলোকগত পূর্বাপুরুষের দর্শন পাওয়া। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া কোনো জাতক বা জাতিকা জীবনে সাকসেস হতে পারে না। তারা যদি স্বপ্নে এসে আপনাকে আশীর্বাদ দেন বা কোনো কিছু খাইয়ে দেন, কিংবা যদি বলেন যে তুই ভালো থাক, তাহলে জানবেন যে আপনার যে খারাপ সময়টা চলছিল সেই খারাপ সময়টা খুব শীঘ্রই কাটতে চলেছে এবং ভাগ্য আপনার সাথ অবশ্যই দিবে। দু নাম্বার হচ্ছে হঠাৎ করে টাকা পয়সা হাত থেকে পড়ে যাওয়া এবং সেই টাকা পয়সা ঘুরতে ঘুরতে মাটিতে নিজের পায়ের এসে পায়ের কাছে এসে স্থির হয়ে যাওয়া, তাহলে কিন্তু জানবেন যে আপনার কর্মফলের পরিবর্তন ঘটতে চলেছে। রাস্তায় টাকা পয়সা কুড়িয়ে পাওয়া এবং কুড়ানোর পর টাকা কারণ নয় এরকম ধারণা যদি মনের মধ্যে আসে, তাহলে বুঝবেন যে প্রকৃতি চাইছে যে তোমার অভাব মিটতে চলেছে। স্বপ্নে সাদা সাপ দর্শন পাওয়া এবং বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া এবং সাদা সাপ শুভ সংকেতকে বহন করে যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসছে জীবনে। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া এবং ভাগ্য আপনার সাথে আছে, এটি তার লক্ষণ। বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী, ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা, ভুল করে উল্টো পোশাক পরে ফেলা, মনের ভিতর অকারণে আনন্দের অনুভূতি হওয়া এবং দু চোখ দিয়ে জল ঝরে পড়া, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে এসে পৌঁছানো, স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে ওঠা এবং স্বপ্নে সাদা গরুকে দেখতে পাওয়া। এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পান জীবনে, তাহলে কিন্তু জানবেন যে আপনাদের জীবনে একটা বিশাল পরিবর্তন আসছে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।